আর এই যে দরজাটা পেশাদের কেমন লাগে। আজকে পিসিবাড়ি পরিষ্কার করা হচ্ছে, মানে ঢুকবে তো এমনি আপাতত নোংরা আবর্জনাগুলো পরিষ্কার করা হবে। দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে আমার পিসি বাড়িটা। রং করার ফলে এগুলো লেগে গেছে সব, তো এগুলো সব তুলতে হবে। এগুলো পরিষ্কার করা হচ্ছে। এই দেখুন এই ধারগুলো। আর এই কি যেন বিষয়টা ঘষা,
এটা কোনটা? এটা হচ্ছে ওয়াল প্যারিস আর পালিশ প্লাস রং করা হয়ে গেছে সাদা।
হ্যাঁ পালিশ করার ফলে সেই ধুলোগুলো পড়েছে, সেগুলো তো এখন তুলতে হবে। তো পিসা আমি পিসি সকাল সকাল চলে এসেছি, পিসা যে টিফিন নিয়ে চলে এসেছে।
জবর কষ্ট হয়ে গেছে, তা তুমি আমি একটু কেক খাওয়াই দিই তোমার। না দেখছো কি কষ্ট করতেছে আমার মা আমার সাথে এসে।
ঘরটা পিসারা ঢুকবে, একটু না গুছিয়ে দিলে হবে? তোমরা খাও।
খাবো না, তুমি আর একটা খাও।
রঙের গুঁড়িগুলো আগে সরিয়ে নিলাম, একটু সুবিধা হবে, তাই অনেকটা সরানো হয়ে গেছে। এবার জল দিয়ে পুরো জায়গাটা ধুলেই মানে সুন্দর লাগবে। আর এখন পিসাবাড়ির সাদা রংটাই থাকবে, ঢুকে যাবে এমনি রথযাত্রার মধ্যে, তো আস্তে আস্তে তারপরে রং করবে পরে পিসা। পছন্দের কালার এই যে সাদা আর কালো, এই দুটো কালার আমার খুব ভালো লাগে। তো সাদা কালারটা দিয়েছে, মনে হচ্ছে সাদা কালারটাই থাকুক। সাদা কালারটা একটা বেশ ভালো লাগে আমার, খুবই ভালো লাগে। কোনো কিছু একবারে উপরে নিয়ে এখানে সব ঢুকিয়ে দিচ্ছে সরঞ্জাম এমনি। আর ছাদে, আর আমাদের এখানে বৃষ্টিও হচ্ছে। আপাতত সব উঠিয়ে উঠে ছাদে রাখছে পিসা, পরে আস্তে আস্তে সব বাইরে নিয়ে যাবে। আর পিসিবাড়ির এই ডিজাইনটা আমার খুব সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন এই ডিজাইনটা।
বাবা সুপার সুপার।
এইগুলো এইগুলো শুধু এগুলো একবার জল দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, এখন জল দেবে, জলটা পরে দেবো। হ্যাঁ, এখন আগে
হুম, এইগুলো তুলে তুলে নি, এখন এইগুলো বাকি আছে।
উপরে উপরে আগে করে দিই।
অনেকটা কাজ কমপ্লিট হলো। আর চুলগুলো একবার সাদা হয়ে গেছে, মানে এই যে পাউডারগুলো লেগে গেছে চুলের চুলের উপর পড়েছে, মনে হচ্ছে পাকা চুল হয়েছে আমার। বাইরে খুব মেঘ করেছে বিশাল, ওই দিকটা দেখুন কত মেঘ করেছে। বৃষ্টি নেমে গেল তো।
না না দেখ তোর পিসা আমি ভিজে যাবি, দেখ কাপড় টাপড়
পিসা ওই যে আবর্জনাগুলো ফেলতে যাচ্ছে, আর এইদিকে বৃষ্টি নেমে গেছে। পিসা ভিজে যাবে, টাকো। ও পিসা চলে আসো, চুল পাইকে গেছে আমার, আমি বুড়ো হয়ে গেছি। ই মা, পিসির মাথাটা ঠিক আছে, পিসি ঘুমটা দিয়ে কাজ করতো না,
হম, ওই জন্য কাপড় দিয়ে ঢাকা দিন।
আমার মতো বুড়ো হয়ে গেছি আমি। পুরো কাজ কমপ্লিট হয়ে গেল আমাদের, মানে যতটা পারলাম আজকে অনেকটা গুছিয়ে রাখলাম। আর তো বেশি দিন নেই, এখন বাড়ি যাচ্ছি, এখন বাড়ি যেয়ে স্নান খাওয়া দাওয়া করবো। আর একটু ক্লান্ত হয়ে গেছি, মানে হঠাৎ করে এত কাজ করছি তো একটু ক্লান্ত লাগছে। তো বাড়ি যাচ্ছি, পিসা পিসিরও একটু কষ্ট হয়ে গেছে। তো আমরা তাও পাঁচ ছয় ঘন্টার মধ্যে আমরা অনেকটা পরিষ্কার করে ফেলেছি, অনেকটা পরিষ্কার হয়ে গেছে। রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে, বাথরুম সিঁড়ি পরিষ্কার হয়ে গেছে। আবার পরে দেখা হচ্ছে, বাড়ি যাই, তারপরে আবার দেখা হচ্ছে।
আসে না।
আসেই না, কখন গেছে বাড়িতে ফোন করে। হুম হুম মা বলছে আয় খাওয়া দাওয়া করবি না।
ফোন করলো।
আর আবার ভিডিওটা স্টার্ট করছি। পিসি বাড়ি থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, এই মাত্র ঘুম থেকে উঠলাম। আর আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকে বলতে গেলে রাত অবধি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থামারও কোনো নাম নেই, এখনও কিন্তু হচ্ছে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে না। কিন্তু এত বৃষ্টি, এই কদিন যখন বৃষ্টি হচ্ছিল না তখন বলছিলাম একটু বৃষ্টি দাও, একটু ঠাকুর একটু বৃষ্টি দাও। আর এখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঘর থেকে বেরোনো যাচ্ছে না, আর ঘরে থাকতেও ভালো লাগছে না। হাঁটতে হাঁটতে পুকুর পাড়ের দিকে এলাম, হালকা বৃষ্টিটা কমেছে বলে একটু বেরোলাম। পুকুরে কতটা জল উঠে এসছে দেখুন, কোনটুকু জল ছিল, বৃষ্টি এত অনেকটা উঠে চলে এসছে। এখনো মেঘলা মেঘলা আছে আকাশটা।
ছাদের এইটুকু গাছটায় দেখুন দুটো লেবু হয়েছে, এই একটা, তারপরে এই যে দেখলে তিতলি,
আমিও করবো দে।
দাঁড়া আমি উঠিয়ে দিই,
রিয়া বেশি দিবি না, ইয়ে হয়ে যাবে।
তিতো হয়ে যাবে। আমি তোমাকে পরিমাণটা দিয়ে দিচ্ছি না।
বাবা বেশি নেওয়া যাবে না এগুলো।
না হয়েছে।
হ্যাঁ হুম।
সন্ধ্যার টিফিন, চা, চা না আজকে কফি। বিরিয়ানি নিয়ে এসছে কাকা। আমার আর তিতলির প্লেট বাড়া হয়ে গেছে, এক প্যাকেট আমরা খুলে দুই বোনে খাবো এখন। হুম, ভালো লাগছে, ভালো লেগ পিস।
দারুণ খাইতে।
হুম, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজছে দশটা। তো আর বেশি বড় করছি না ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার পিসা বাড়িতে পুরো পরিষ্কার হয়ে গেছে, এবার জল দিয়ে ধুতে হবে আর একবার, তাহলেই হয়ে যাবে। আর আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণে টাটা, শুভরাত্রি। পাশে থাকবেন, সাথে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর শুভরাত্রি।